আদালতের নির্দেশে চাকরি গিয়েছে কয়েক হাজার অশিক্ষক কর্মীরও, যাদের মধ্যে অনেকেই এই মুহূর্তে করুণাময়ী বাসস্ট্যান্ডের নিচে অবস্থান বিক্ষোভে রয়েছেন। রাতভর তারা অবস্থান করছেন। গতকাল বিকেল থেকে শুরু হয়েছে অবস্থান বিক্ষোভ। তাদের মধ্যে অনেকেই এই মুহূর্তে মধ্যশিক্ষা পর্ষদের অফিসের ভিতরে চালাচ্ছে অনশন, আর বাইরেও অনেকেই এই মুহূর্তে না খেয়ে অনশনে রয়েছেন, যাদের মধ্যে এই একজন ঈশানী কুণ্ডু, হাওড়ার বাসিন্দা। গতকাল থেকে অনশন চালাতে গিয়ে আজ সকালে অসুস্থ হয়ে পড়েন তিনি। আমরা সরাসরি একটু তার সঙ্গে কথা বলার চেষ্টা করি, এই মুহূর্তে তিনি কেমন আছেন। অনশন করা অত্যন্ত কঠিন, না খেয়ে থাকা, সেই জায়গায় এই মুহূর্তে কি পরিস্থিতি একটু জানার চেষ্টা করি। দিদি কেমন আছেন?
ভালো আছে, অসুবিধা নেই,
শরীর কেমন লাগছে?
ঠিক আছে।
লাগাতার অনশন করছেন, এই মুহূর্তে পরিস্থিতি রয়েছে অনশন চালিয়ে যাওয়ার?
দেখুন, অনশন বলবো না, আমার সহকর্মীরা সহযোদ্ধারা ওখানে ভেতরে না খেয়ে আছে, সে মতো অবস্থায় আমি খাই কী করে বলুন? আমার গলা দিয়ে খাবারটা নামবে না, ঠিক আছে? ওরা খাচ্ছে না, আমাদের জন্যই তো খাচ্ছে না, ওরা তো শুধু নিজের স্বার্থে খাচ্ছে না এমন নয়। তো সে মতো অবস্থা আমি খাবো কী করে? আর এমাসের পর থেকে পরের মাস থেকে তো না খেয়ে আমাদের থাকতে হবে, প্র্যাকটিস করে নাও।
আপনি নিশ্চয়ই জানেন যারা ভিতরে রয়েছে, আপনি নিজেও বলছিলেন তাদের কাছে জল পৌঁছচ্ছে না, আলো পৌঁছচ্ছে না, তারা একটা অসম্ভব যন্ত্রণার মধ্যে রয়েছে। একে তো চাকরি চলে গেছে, তার মধ্যে যেখানে অনশন করছেন তাদের থেকে কোনো সাহায্য তারা পাচ্ছেন না। কিভাবে দেখছেন এই পুরো পরিস্থিতিটাকে?
কি বলি বলুন তো, এটা তো মানে অমানবিক, চরম অমানসিক অত্যাচার, অমানবিক, মানে অমানবিকতার শেষ সীমানায়। আমরা মহিলারা কালকে রাত্রে জল খাইনি, আমি পার্সোনালি জল খাইনি জানেন তো, কারণ বাথরুম যেতে হবে বলে। কোথায় যাব, বাথরুম তো বন্ধ করে দিয়েছে।
সরকার সত্যি অমানবিক হয়ে পড়েছে আজকে?
সরকারের কাছে কি আর আশা করতে পারি? টেবিল পেতে ঘুষ নিয়ে যারা বহাল তবিয়াতে ঘুরে বেড়াচ্ছে তারা কেউ নয়, তারা ভালো। আর আমরা দুর্নীতি করেছি, আমরা পয়সা দিয়ে চাকরি পেয়েছি, এইটা বলছে। আমরা যোগ্যতার ভিত্তিতে পড়াশোনা করে চাকরি পেয়েছি, এখানে যারা বসে আছে তারা সকলে যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছে।
কি করবেন তাহলে এখন এই মুহূর্তে?
কী করবো, এখানেই বসে থাকবো, কোথায় যাবো না হলে?
আপনার শরীর তো অসুস্থ,
ভীষণ খারাপ লাগছে শরীরটা।
বাড়ির লোক নিশ্চয়ই চিন্তিত এই মুহূর্তে।
আমি তো সেটাই বলছি, আমার মা বারবার ফোন করছেন, আমার মা যথেষ্ট বয়স হয়েছে, আমাকে নিয়ে টেনশনে থাকেন।
ঠিক আছে, শরীর অসুস্থ, তাতেও তারা এই মুহূর্তে বলছেন আন্দোলন জারি রাখবেন, কারণ এবার আর পরিস্থিতি নেই। ভিডিও জার্নালিস্ট মহিতের সঙ্গে ঐন্দ্রিলা ঘোষ রিপোর্ট, রিপাবলিক বাংলা, সল্টলেক।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।